সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনকে হত্যার হুমকির প্রতিবাদে হবিগঞ্জের চুনারুঘাটে মানববন্ধন ও সমাবেশ হয়েছে।
জ্বলবে আগুন ঘরে ঘরে, অ্যাকশন অ্যাকশন।
চার থেকে পাঁচ জনের একটি কিলিং গ্রুপ যারা ব্যারিস্টার সৈয়দ সাইদুল হকের প্রাণনাশের জন্য এরই মধ্যে নেমে পড়েছে।
তাছাড়া আমাদের প্রান্তীয় নেতাকে কেউ কিচ্ছু করতে পারবে না। বাংলাদেশে আমাদের চুনারুঘাট মাধবপুরে আমাদের ছাত্রলীগ নেতা আছে, আমাদের সাধারণ লোক আছে, আমার আমরা আছি, কেউ তাকে কিচ্ছু করতে পারবে না।
ডলার রিজার্ভের সর্বশেষ পরিস্থিতি এবং এর ভবিষ্যৎ নিয়ে খুব সহসাই একটা বিস্তারিত ভিডিও করব। তার আগে একটা ঘটনা গতকাল ঘটেছে, সেটা নিয়ে কিছু কথা বলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। এইমাত্র পাওয়া সংবাদ। দর্শক মণ্ডলী, আপনারা ব্যারিস্টার সুমন ভাইকে চেনেন না হয়তো বা এমন কোনো ব্যক্তি নাই। তিনি অসহায় মানুষের পাশে সবসময় থাকেন এবং তিনি ন্যায়ের কথা বলেন, সৎ পথে চলেন। আসলে তিনি অর্জন করে নিয়েছেন প্রতিটা মানুষের মনের ভালোবাসা। ইতিমধ্যে তার প্রাণহানির কথা আপনারা শুনতে পেরেছেন যে তাকে মারার জন্য কিছু অসাধু লোক তাকে চেষ্টা করছেন, আপনারা হয়তোবা জানতে পেরেছেন। দর্শক মণ্ডলী, এই বিষয় নিয়ে তাকে মারার জন্য যে হুমকি দেওয়া হয়েছে সেই বিষয় নিয়ে চুনারুঘাটে তার এলাকার লোকজন মানববন্ধন শুরু করেছেন। আসলে তাকে যারা প্রতিটা মানুষ ভালোবাসেন তারা সবাই মন থেকে চায় ব্যারিস্টার সুমন ভাই যেন সারা জীবন প্রতিটা মানুষের হৃদয়ে থাকেন, মানুষের ভালোবাসায় বেঁচে থাকেন। ইতিমধ্যে আপনাদের দেখাবো যে এলাকাবাসী কিভাবে তার জন্য মানববন্ধন করছেন এবং একের পর এক তারা আলোচনা করছেন এবং তাকে যারা হুমকি দিয়েছেন তাদের শাস্তি দাবি করছেন। তো আপনাদের আরও দেখাবো অনেক অনেক রাজনৈতিক টপিকস এবং বেগম খালেদা জিয়া তার বিদেশে চিকিৎসা নিয়ে যাওয়া নিয়ে অনেক অনেক আলোচনা রয়েছে এবং রাজনৈতিক অনেক অনেক বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তাহলে চলেন আমরা মূল ভিডিওয় চলে যাই। আমরা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখব। তার আগে আপনাদের অনুরোধ করতে চাই, আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলে নতুন, তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। তাহলে চলেন আমরা মূল ভিডিওয় চলে যাই।
একটি গ্রুপ, চার থেকে পাঁচ জনের একটি কিলিং গ্রুপ যারা ব্যারিস্টার সৈয়দ সাইদুল হকের প্রাণনাশের জন্য এরই মধ্যে নেমে পড়েছে এবং তিনিও ওই দলের একজন সদস্য ছিলেন, কিন্তু যেহেতু এটি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে, এই কারণে তিনি ওই চক্র থেকে বের হয়ে এসেছেন এবং তিনি চান যেন এই খবরটি ব্যারিস্টার সুমনকে পৌঁছে দেওয়া হয়। তো বিষয়টা আসলে জানার পরপরই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তিনি তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেন এবং বিষয়টি তাৎক্ষণিকভাবে হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে অবহিত করেন এবং শুক্রবার তিনি যখন ব্যারিস্টার সুমন যখন চুনারঘাট অবস্থান করছিলেন তখন তিনি ব্যারিস্টার সুমনের বাসায় গিয়ে তার সাথে বিষয়টি শেয়ার করেন এবং ভারপ্রাপ্ত কর্মকর্তার যে অফিসিয়াল ফোন, সেই ফোনের মাধ্যমে যে ব্যক্তিটি তাকে হোয়াটসঅ্যাপ করেছিলেন তার সাথে কথা বলিয়ে দেন এবং ওইখানে কথা বলার পর যিনি জানা যায় যে একটি চক্র, যে বিষয়টি তিনি বারবারই বলছিলেন যে চার পাঁচ জনের একটি চক্র ব্যারিস্টার সুমনকে হত্যার উদ্দেশ্যে এরই মধ্যে তারা বের হয়ে গিয়েছে। তারা কোনো কন্ট্রাক্ট কিলিং যাকে বলে সেটির জন্য তারা বের হয়ে গিয়েছে এবং ব্যারিস্টার সুমনকে যেহেতু ওই লোক পছন্দ করেন, তিনি চাচ্ছেন যেন ব্যারিস্টার সুমন অবশ্যই নিজের নিরাপত্তা নিশ্চিত করেন এবং কোনো ধরনের ঝুঁকিতে যেন তিনি না যান। এই প্রেক্ষিতেই ভারপ্রাপ্ত কর্মকর্তা ব্যারিস্টার সুমনকে বিষয়টি অবহিত করেন এবং তার পরপরই ওই দিন শুক্রবার ব্যারিস্টার সুমনের বেশ কয়েকটি প্রোগ্রাম ছিল চুনারঘাটে, তার মধ্যে একটি প্রোগ্রামে তিনি বিষয়টি সবার সাথে শেয়ারও করেন যে এই ধরনের একটি হুমকি তিনি পেয়েছেন এবং যেহেতু এটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার মাধ্যমে পেয়েছেন, তাই বিষয়টি তিনি অত্যন্ত সিরিয়াসলি নিয়েছেন এবং তিনি চাচ্ছেন তার শুভানুধ্যায়ী যারা রয়েছে, বিশেষ করে চুনারঘাট মাধবপুরের মানুষ, যেহেতু সব তার প্রাণের মানুষ, তারা তারা যেন বিষয়টি সিরিয়াসলি নেয় এবং তার নিরাপত্তার বিষয়টিও যেন তিনি তারা মাথায় রাখেন। তো ওই প্রেক্ষিতে তিনি তাৎক্ষণিক যে কাউকে ওই দিন সেলফি তুলতে দেননি এবং গতকাল ঢাকায় তিনি সাধারণ ডায়েরি করেছেন। এবং এর ফাঁকে একটি বিষয় বলে রাখি, চুনারঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা যখনই বিষয়টি জানতে পারেন তিনি চুনারঘাট থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন তার ব্যক্তিগত উদ্যোগে এবং তার পরপরই আসলে তারা তাদের যে তৎপরতা, পুলিশের যে তৎপরতা, সেই তৎপরতা তারা শুরু করে দিয়েছেন। এবং আজকে আমরা দিনভর পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার, থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ পুলিশ যারা যারা রয়েছেন প্রত্যেকের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি এবং তারা আমাদেরকে যে বিষয় জানিয়েছেন এরই মধ্যে তাদের তৎপরতা অনেকটাই এগিয়েছে।
আমরা ইনফরমেশনটা খতিয়ে দেখতেছি এবং আমাদের পুলিশ গোয়েন্দা সংস্থা কাজ করতেছে। তো আমরা এটাকে অত্যন্ত মানে সিনসিয়ারলি নিয়েছি। তা আমরা আশা রাখি যেটা একটা
জ্বলবে আগুন ঘরে ঘরে। Action, action, direct action, direct action, action. সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও, পুড়িয়ে দাও। সন্ত্রাসীদের চামড়া তুলে দেব আমরা। সুমন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
আজকে প্রতিবাদ সমাবেশ করতেছে আমাদের নয়নমণি আস্থাভাজন চুনারঘাট উপজেলা মাধবপুরের একমাত্র আস্থাভাজন আমাদের ব্যারিস্টার সুমন ভাইয়ের উপরে যে ষড়যন্ত্রমূলক আচরণ চলছে, ওনার প্রতিবাদের জন্য ওনার উপরে যদি একটা আঘাত হয় আমরা সারা বাংলাদেশে আগুন জ্বলবে।
যে দুষ্কৃতিকারীরা এই হুমকি দিয়েছে তাদেরকে ধরে এনে আইনের আওতায় এনে সুষ্ঠু বিচার দেওয়ার জন্য এবং বিচার করার জন্য আমি দাবি জানাচ্ছি। আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে কিন্তু এই পর্যন্ত ষোলো জন রানিং এমপিকে হত্যা করেছে।
যদি ব্যারিস্টারের উপর আরেকবার আঙ্গুল তোলা হয় তাহলে বন্যার পানির মতো সারা দেশের আপামর জনসাধারণ চোর, বাটপার, দেশের দেশের সম্পদ হরণকারীদেরকে চিহ্নিত করে শাস্তির ব্যবস্থা করুন।
সুমন ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন করে করে। Action to action, direct action.
Police যেন এই এইগুলার এইগুলার যেন সন্ত্রাসীকে আমাদের চিহ্নিত করে আমাদেরকে হাতে ধরে দিতে পারে, আমরা তাদেরকে চেনা দরকার। এরকম ব্যারিস্টার সুমনকে হারালে চুনারুঘাট মাধবপুরের মতো সারা দেশের মধ্যে এরকম তরুণ নেতা এবং সারা বাংলাদেশের মধ্যে নেতা এরকম ভবিষ্যতে আসবে কিনা আমার জানা নাই। আজকের এই মানববন্ধন যারা আমার লাইভে দেখছেন সবাই সবার জায়গা থেকে, নিজ উপজেলা থেকে, যে জায়গা থেকে পারেন, নিজ ইউনিয়ন থেকে।
প্রিয় নেতাকে কেউ কিচ্ছু করতে পারবে না। বাংলাদেশে আমাদের চুনারুঘাট মাধবপুরে আমাদের ছাত্রলীগ নেতা আছে, আমাদের সাধারণ লোক আছে, আমার আমরা আছি, কেউ তাকে কিচ্ছু করতে পারবে না। আমি আগেও বলছিলাম, এখনো বলছি, যদি চুনারুঘাটে কেউ এমন মারপুত হয়ে থাকো, সরাসরি আসো, আইয়া বলো, আমরা সাইদুল হক সুমনকে আমরা মারবো, আমরা হত্যা করবো। আমরা প্রশাসনের লোক লাগবে না, আমরা তোমাদেরকে পিটিয়ে হত্যা করে ফেলবো। একটা কথা বলতে চাই, যারা আপনারা হুমকি ধমকি দিতেছেন, এখন থেকে সাবধান হয়ে যান। আর নইলে আমাদের ব্যারিস্টার সুমনের উপরে যদি একটি ফুলের আঘাত থাকে, আমরা যাকে সন্দেহ হবো তাদেরকে আমরা পাথর দিয়ে পিটিয়ে মারবো। আমি আগে বলে দিতেছি, আমরা যাকে সন্দেহ হবে তাদের বাড়িঘর পুড়িয়ে দিব। আপনারা সাবধান হয়ে যান। আমরা সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী এবং আমাদের মানবতার ফেরিওয়ালা সাইদুল হক সুমনকে কেউ থামিয়ে রাখতে পারবে না। আমরা চুনারুঘাটবাসী, আমরা এখন এতদিন অন্ধকারে ছিলাম, এখন আরো আলোর পথে আমরা এগিয়ে এসেছি। আপনারা জানেন, আমাদের সাইদুল হক সুমন এমপি যখন হয়ে সংসদে গেছেন, তখন থেকে আমাদের চুনারুঘাট মাধবপুর জনজোয়ার, আমাদের উন্নয়নের গণজোয়ার চলছে। আমাদের রাস্তাঘাট, বিভিন্ন কাজকর্ম এবং বিভিন্ন উন্নয়নের কাজ চলছে। তারা ওইগুলো বরদাস্ত করতে পারে এবং তারা যে আগে চুরি ডাকাতি করছে ওইগুলো বের হয়ে যাবে, এর জন্য তাকে হত্যা করার পরিকল্পনা করতেছে। আমি আরেকটি কথা বলতে চাই, আমাদের চুনারুঘাট প্রশাসনকে আপনারা সবার আগে জানেন এই হত্যাকারী কে ষড়যন্ত্র করছে। আপনারা যদি চব্বিশ ঘন্টার ভিতরে এই হত্যাকারীর যদি বের না করেন, আমরা রাস্তাঘাট বন্ধ করে দিব। আমি বলে দিলাম, আর যতটুকু শক্তি লাগে আমি অতটুকু শক্তি দিয়ে আমি রাজপথে নামবো। আমি কোনো দল করি না, কোনো রাজনীতি করি না, আগে করছি, কলেজে থাকতে আমি রাজনীতি করছি।
ডলার রিজার্ভের সর্বশেষ পরিস্থিতি এবং এর ভবিষ্যৎ নিয়ে খুব সহসাই একটা বিস্তারিত ভিডিও করব। তার আগে একটা ঘটনা গতকাল ঘটেছে, সেটা নিয়ে কিছু কথা বলে রাখা যাক। ইনফ্যাক্ট এটাও ওই আলোচনাতেও আসবে, তবে এটা একটা আলাদা গুরুত্ব পাবার দাবি রাখে। সেটা হলো সৌদি আরবের কাছে সরকার ডলার সংকট কাটাতে সাহায্য চাইছে। এরকম একটা নিউজ আমরা দেখেছি নিশ্চয়ই। পররাষ্ট্রমন্ত্রী সৌদি আরব যাচ্ছেন, সেখানে সংলাপ হবে এবং সেখানে বিভিন্ন রকম চাওয়া তাদের আছে। আহ সমকাল থেকে আমি একটু পড়ছি। রিজার্ভ সংকট চলছে বাংলাদেশে, এ থেকে উত্তরণে বিভিন্ন উপায় খুঁজছে ঢাকা। আগামীকাল সোমবার রিয়াদে রাজনৈতিক সংলাপ বসবে বাংলাদেশ ও সৌদি আরব। বৈঠকে বাংলাদেশে বড় অঙ্কের তহবিল জমা রাখতে রিয়াদের কাছে অনুরোধ করবে ঢাকা। কূটনৈতিক সূত্রে এই তথ্য জানা গেছে। এছাড়াও যেটা বলা হয়েছে এখানে সেটা হলো আমাদের যে অফশোর ব্যাংকিং শুরু হয়েছে, এটা নিয়ে বিস্তারিত কথা বলেছি, আপনাদের মনে থাকার কথা, অনেকেই বলছেন। সো ওই অফশোর ব্যাংকিংয়েও যাতে সৌদি কোম্পানিগুলো টাকা রাখে, সৌদি ব্যক্তি, তাদেরকে এনকারেজ করার চেষ্টা করা। এক হলো রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশে তহবিল রাখার কথা বলছে। আমরা জানি পাকিস্তানকে সৌদি আরব বহু সময় যখনই পাকিস্তানের সংকট হয়েছে একাধিকবার বারবার এই ধরনের ডলার দিয়ে সাহায্য করেছিল। ঠিক সেই জিনিসটা বাংলাদেশ চাইছে, এবং যদি সৌদি আরবের কোম্পানিগুলোকে বাংলাদেশের অফশোর ব্যাংকিং এ ক্ষেত্রে সেই অ্যাকাউন্টগুলোতে টাকা রাখতে বলা হয়, সেটাও বাংলাদেশ অনুরোধ করছে। আমরা জানি যে বাংলাদেশ পশ্চিমা ব্যাংকগুলোর তুলনায় বেশি ইন্টারেস্ট রেট দেবে বলে বলছে, সুতরাং এটা তাদের কাছে সেল করার চেষ্টা করছে। কাজ হবে কিনা আমরা সেই ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করব।
এর আগে আরেকটা জিনিস আমি একটু যোগ করে রাখতে চাই। এই বছরের ফেব্রুয়ারিতে আরেকটা ঘটনা ঘটেছিল, সেটা হলো জনাব সালমান এফ রহমান উনি সৌদি আরবের সাথে কথা বলেছেন এবং সেই সহযোগিতা চাওয়া হয়েছিল ফেব্রুয়ারিতেও, তবে সেটা চাওয়ার প্যাটার্নটা একটু ভিন্ন ছিল, সেটাও যদি কাজ হতো খুব ভালো হতো। উনি সৌদি আরব সফর শেষে বাংলাদেশে এসে বলছেন কি, আগে মানে বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ যখন তেল আমদানি করে পঁয়তাল্লিশ দিন সময় পায়, কিন্তু ডলার সংকটের কারণে আমরা তাদের বলেছি আমাদের যদি এক বছর সময় দেওয়া হয় তাহলে ভালো হয়, তারা বলেছে সেটি তারা বিবেচনা করবে। তারপর ফেব্রুয়ারিতেই আপনি আরেকটা ফেভার চেয়েছিলেন ডলার সংকট মোকাবেলার, সেটা হচ্ছে পঁয়তাল্লিশ দিন মানে দেড় মাসের মধ্যে তাদেরকে পে করতে হয়, এটা এক বছর বাড়ানোর কথা চেয়েছিলেন। এখন পর্যন্ত অন্তত আমরা জানি না সৌদি আরব এরকম কোনো সিদ্ধান্ত নিয়েছে। তার মানে আপনি ফেব্রুয়ারিতে এমন একটা কিছু চাইতে না চাইতে সেটা পূর্ণ হতে না হতেই আপনি আরো বেশ কিছু সাহায্য চাইছেন। প্রশ্ন হচ্ছে সৌদি আরব এই সাহায্যটা করবে কিনা। আমরা একটা জিনিস একটু মনে রাখতে হবে যে মধ্যপ্রাচ্য বা সারা পৃথিবীতে এক ধরনের পরিবর্তন হচ্ছে ওয়ার্ল্ড অর্ডারে, সেটা কতটা হবে, মানে এই ওয়ার্ল্ড অর্ডারের পরিবর্তনের ক্ষেত্রে কার প্রভাব শেষ পর্যন্ত কতটুকু গিয়ে দাঁড়াবে এটা নিয়ে ডিবেট আছে, কিন্তু এক ধরনের পরিবর্তনের চেষ্টা আসলেই আছে। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর দীর্ঘ সময় পৃথিবীটা ইউনিপোলার ছিল। তার আগে এইটিজে সোভিয়েত ইউনিয়ন অনেক দুর্বল হয়ে গেছে, বিশেষ করে লেট এইটিজে। তার আগ পর্যন্ত সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পর একটা বাইপোলার ওয়ার্ল্ড ছিল, একটা লিড করতে আমেরিকা, তার নেতৃত্বে পুঁজিবাদী যে বিশ্ব, আর একটা হচ্ছে কমিউনিস্ট সোভিয়েত ইউনিয়ন, তার নেতৃত্বে সেই বিশ্ব। তারপরে মিড এইটিজ থেকে সোভিয়েত ইউনিয়ন দুর্বল হয়ে পড়ে এবং বলা যায় ওই সময় থেকে আমেরিকার নেতৃত্বে বিশ্ব ব্যবস্থা তৈরি হয়ে যায়, আর পুরো পতনের পর তার কথাই নেই, দীর্ঘ সময় আমেরিকার নেতৃত্বে ইউনিপোলার ওয়ার্ল্ড চলছিল। এখন একটা আলাপ নতুন করে করা হচ্ছে, সেটা হলো বেশ কিছু শক্তিশালী দেশ, এর মধ্যে নিশ্চিতভাবে সবচেয়ে বড় পাওয়ারফুল দেশ যারা আমেরিকাকে চ্যালেঞ্জ জানাচ্ছে সেটা হচ্ছে চায়না। রাশিয়া তো আছেই, সাম্প্রতিক সময় রাশিয়া ইউক্রেনের যুদ্ধে নিজেকেও একটা গ্রেট পাওয়ার হিসাবে সবার সামনে নিয়ে আসার চেষ্টা করছে। এছাড়া বিভিন্ন রিজিওনাল পাওয়ার্স আছে, বা আমাদের এখানে ভারত আছে, আমরা যদি মিডল ইস্টে চিন্তা করি সেখানে সৌদি আরব আছে প্রধান, এর সাথে আবার ইরান আছে, আরো কোনো কোনো দেশ ইউএই বা কাতারের মতো দেশও রিজিওনাল পাওয়ার হয়ে ওঠার চেষ্টা করছে। এরকম বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন রকম পাওয়ার দেখব। আফ্রিকাতে রিজিওনাল পাওয়ার্স আছে। প্রত্যেক এখন বলতে চাইছে রিজিওনাল পাওয়ারগুলো যে এটা একটা মাল্টিপোলার ওয়ার্ল্ড হওয়া দরকার, প্রত্যেকটা পাওয়ারফুল দেশ তার রিজিওনাল হেজিমনিটা নিশ্চিত রাখতে চায়, এইরকম একটা চাওয়া তাদের দিক থেকে আছে। এই কথাটা এই জন্য বললাম যে সৌদি আরবও চায় একটা রিজিওনাল পাওয়ার হিসাবে তাকে সেই জায়গাটা দেওয়া হোক এবং মাল্টিপোলার ওয়ার্ল্ড যে মানে গঠিত হচ্ছে, গড়ে উঠছে, এটার পেছনে সৌদি আরবের বর্তমান ক্রাউন প্রিন্স, যাকে আমরা ডিফ্যাক্টো আসলে সৌদি শাসকই বলতে পারি, উনি প্রধানমন্ত্রী হিসাবেও কিছুদিন আগে নিযুক্ত হয়েছেন, মোহাম্মদ বিন সালমান বা এমবিএস, তার একটা চেষ্টা আছে এবং সেই চেষ্টা করতে গিয়ে তিনি আমেরিকার যে নানা রকম প্রভাব সেটাকে নিউট্রালাইজ করার ক্ষেত্রে কিছু রোলও প্লে করছেন। সাম্প্রতিক সময় তিনি চায়নার সাথে যথেষ্ট খাতির দেখাচ্ছেন এবং আমরা তার রিসেন্ট একটা ডিসিশনকে নিয়ে অনেকে অনেক আলাপ করছেন, অনেকে অনেক আশাবাদী হচ্ছেন যারা অ্যান্টি আমেরিকান আছেন, সেটা আরেক আলোচনা। সেটা হলো যে এতদিন পর্যন্ত সৌদি আরব তার পেট্রোলিয়াম শুধুমাত্র ডলারে বিক্রি করতো, সেই জায়গা থেকে তারা সরে এসে সেটা উন্মুক্ত করে দিয়েছে। এখন তাত্ত্বিকভাবে তারা যে কোনো কারেন্সিতে সেটা করতে পারবে। ফলে মোহাম্মদ বিন সালমানের এক ধরনের চেষ্টা আছে মাল্টিপোলার ওয়ার্ল্ডের যে কনসেপ্ট তার সাথে কনফার্ম করার, ইউনিপোলার ওয়ার্ল্ডের কনসেপ্টটা থেকে বেরিয়ে আসার, সেই চেষ্টা তার মধ্যে আছে। এখন এত কথা বললাম, আসলে প্রধানমন্ত্রীকে সৌদি আরব কতটুকু সাহায্য করবে তার সাথে আসলে এরকম অনেকগুলো ইকুয়েশন জড়িত আছে, ভেরি ইম্পর্টেন্ট। যদিও দু হাজার আঠারো সালে, আমি যদি ভুল না করে থাকি, প্রধানমন্ত্রী সৌদি আরব গিয়েছিলেন। দু হাজার আঠারো সালের আঠারো অক্টোবর তিনি সৌদি আরব সফর করেন, মোহাম্মদ বিন সালমানের সাথে দেখা করেন। আমি এটা নিয়ে একটা ভিডিও করেছি, সেটা হচ্ছে ওই বছরই দুই অক্টোবর, তার মানে জাস্ট ষোলো দিন আগে জামাল খাশোগজিকে সৌদি কনসুলেটে হত্যা করে টুকরা টুকরো করে ফেলা হয়, যার ফলশ্রুতিতে তীব্র সমালোচনার মধ্যে পড়েছিলেন মোহাম্মদ বিন সালমান। সারা পৃথিবী তাকে একরকম একঘরে করে দিয়েছিল। সেই একঘরে দশা থেকে Sheikh Hasina was the first first chief of any government যিনি মোহাম্মদ বিন সালমানের সাথে দেখা করেছিলেন। ওই সময় কূটনৈতিক দিক থেকে সালমানের এটা একটা বিরাট দরকারি জিনিস ছিল। সো প্রধানমন্ত্রী সেই জিনিসটা তাকে প্রোভাইড করেছেন। অ্যাপারেন্টলি মনে হয় যে এটার এক ধরনের কৃতজ্ঞতা বোধ তার থাকা উচিত, থাকার কথা। কিন্তু আবারও মনে রাখতে হবে, পৃথিবীতে কোনো কৃতজ্ঞতা বোধ নয়। আমরা যেমন ভারত যুদ্ধে সাহায্য করেছিল বলে তার কাছে চিরকৃতজ্ঞ থেকে তার কাছে নাকে খত দিয়ে যেতে হবে সারা জীবন, এরকম কিছু না। সালমান তার প্রয়োজন ওই সময় গিয়েছিল, তার বিনিময় হিসেবে এটা করবো এরকম কিছু না। খুব লিস্ট একটা প্রভাব ফেললেও ফেলতে পারে, কিন্তু মূল হবে হলো সালমানের অঙ্ক, সালমানের যোগ বিয়োগ কাজ করছে কিনা। আমরা যদি চিন্তা করি, সেটা হচ্ছে সৌদি আরব যখন মিডল ইস্টের রিজিওনাল পাওয়ার হতে চায়, at the same time Saudi Arab কিন্তু মুসলিম বিশ্বেরও নেতা, ডিফ্যাক্টো নেতা হিসেবে তাকে মানা হয়। কারণ আরেক যে দেশ মুসলিম বিশ্বের নেতা হতে চায় তার পক্ষে সম্ভব না, কারণ ইরান একটা শিয়া মুসলিম মেজরিটির দেশ, হাতে গোনা কয়েকটা দেশেই শিয়া মুসলিম মেজরিটি আছে, অন্যান্য জায়গায় শিয়ার সংখ্যা খুবই নেগলিজেবল। সুতরাং সৌদি আরব সুন্নি মুসলমানদের নেতা, অর্থাৎ ডিফ্যাক্টো মুসলিম বিশ্বেরই নেতা। সেই বিবেচনায় বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ দেশ, তার পপুলেশন সাইজ, তার ইকোনমিক সাইজ এখন যে জায়গায় গেছে, সুতরাং সালমান এই জায়গাটা বিবেচনা করে দেখতে পারেন যে এই ধরনের সাহায্য যদি করে থাকেন তাহলে সেটা তাদের জন্য ভালো হবে। এবং আমরা দেখেছি সালমান এই বছর দেশে আসবেন বলে এক ধরনের আলাপ আছে এবং সরকার মরিয়া হয়ে তাকে আনার চেষ্টা করছে, কারণ উনি যখন দেশে আসবেন তার পক্ষে বাংলাদেশের ফেভারে কোনো না কোনো ধরনের ঘোষণা এক ধরনের দেওয়ার এই চাপও থাকবে। এরকম একজন মানুষ যখন একটা দেশ সফর করবেন, তার কাছে দীর্ঘদিন থেকে ভিক্ষা করছে সরকার নানান কিছু, কোনো না কোনো একটা কিছু পূর্ণ করার চেষ্টা থাকবে। সুতরাং সৌদি আরবের কৌশলগত দিক থেকেও এটা যেমন helpful, at the same time সরকার যদি এভাবে তার কাছে এটা সেল করতে পারে যে পশ্চিমাদের চাপ তার উপরে এত বেশি আছে এবং সে যেহেতু পশ্চিমাদের সাথে কনফার্ম করছে না তাই তার অনেক সংকট তৈরি হয়েছে, এবং সেও চায়, আমরা খেয়াল করবো যে গত ব্রিক্স সামিটে সরকার মানে বাংলাদেশ চেষ্টা করেছিল ব্রিক্সের পার্ট হতে, ভারতের জন্য সেটা হওয়া ওঠেনি। সো সে যদি এটাকে সেল করতে পারে যে মাল্টিপোলার যে ওয়ার্ল্ডের কথা হচ্ছে সেই ব্যাপারে সৌদি আরব যে ধরনের প্রভাব চায় বাংলাদেশ তার সাথে থাকবে, সৌদি আরব সেই ক্ষেত্রে কোনো না কোনো ফর্মে বাংলাদেশ সরকারকে বাজেট সহায়তা দিতে পারে। এবং আগেও বলেছি যেহেতু চায়না সরকারের সাথে এখন পর্যন্ত আছে, যদিও ভারতের সাথে বেশ কিছু ডিলিং নিয়ে চায়নার অস্বস্তি আছে। চায়নাও এ ব্যাপারে সৌদি আরবের ক্ষেত্রে কিছুটা হলেও রোল প্লে করার সম্ভাবনা থাকবে। তাহলে বটম লাইন কি? বটম লাইন হচ্ছে সৌদি আরবের দিক থেকে আমরা সরকারের বেশ কিছু সুবিধা পাওয়া, বেশ কিছু মানে ওই ব্যক্তিগত লোকজন সরকার অফশোর ব্যাংকিং এ টাকা রাখবে এরকম না, পাকিস্তানে যেরকম তারা সাহায্য দিয়েছিল, ডলার দিয়েছিল, সেরকম কিছু করার খুব বড় অঙ্ক না হলেও দেওয়ার সম্ভাবনা আছে। আর অন্তত পক্ষে জ্বালানির ক্ষেত্রে সেই চেষ্টা যেটা সরকার চাইছে, যেটাকে এক বছর ডেফার যদি করা যায়, এটা হিউজ, সরকারের জন্য একটা বিরাট চাপ মুক্তির জায়গা তৈরি করবে, সেটার মতো কিছু একটা হওয়ার সম্ভাবনা আসলে উড়িয়ে দেওয়া যায় না।